যে কবিতার একটা লাইন দেওয়া থাকে এবং এখানে আমাদের বলা হয়ে থাকে যে এই কবিতার লাইনটি কোন প্রকারের ছন্দ, ঠিক আছে। এই ধরনের একটা লাইন আমরা পাই, যেমন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, নতুবা আমরা পাবো বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নতুবা আমরা এই ধরনের পাবো যে আমার চেতনা যেন একটি সাদা সত্যিকারের পাখি, আবার নতুবা আমরা পাবো যে এখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, কবি জসিমউদ্দিনের একটা বিখ্যাত কবর কবিতা থেকে নেওয়া এই লাইনটি, এখানে তো দাদির কবর ডালিম গাছের তলে। তো এই কবিতার লাইন দেখা মাত্র দেখা মাত্র আপনারা কিভাবে নির্ণয় করবেন যে এই কবিতার লাইনটি কোন প্রকারের ছন্দ, ঠিক আছে। তো কবিতার লাইন দেখার সঙ্গে সঙ্গে যদি আপনি ছন্দ নির্ণয় করা শিখতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। একদম শেষ পর্যন্ত সাথে থাকুন, প্রত্যেকটি পরীক্ষায় আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এবং এই ট্রিকটি আপনি আর কোথাও পাবেন না, এটাও গ্যারেন্টি। সুতরাং শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো ছন্দ প্রকরণ আমরা আজকে শিখবো ভাই, ছন্দ প্রকরণ আপনাদের সঙ্গে। আর যদি কোনো কনফিউশন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে শেষে বলবেন। আর প্রথমে ক্লাসটি আগে সম্পূর্ণটা দেখে নিন, আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে ছন্দ প্রকরণ শেখার আগে আমাদের কিছু কিছু জিনিস শিখতে হবে। যেমন আমরা যদি কনসেপ্ট, আমরা শর্ট ট্রিক্সে যদি যাই, শর্ট ট্রিক্সও আমরা শিখিয়ে দেবো। তো তার আগে আমাদের কিছু কনসেপ্ট জানা দরকার, কারণ এই ছন্দগুলো নির্ণয় করতে গেলে আমাদের ওই জিনিসগুলো জানতে হবে। যেমন অক্ষর কি, মাত্রা কি, বর্ণ কি, তারপর আমাদের রয়েছে স্বরধ্বনি কি, ব্যঞ্জনধ্বনি কি। এই মূলত পাঁচটা জিনিস আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। এই পাঁচটা জিনিস যদি আমরা খুব ভালো করে জেনে নেই তাহলে আমরা ছন্দ প্রকরণ কি করে করতে হয় আমরা সেটা নির্ণয় করতে পারবো খুব সহজে। তো প্রথমে আমরা জেনে নেই চলুন অক্ষর কি। আমরা ছোটবেলায় অক্ষর সবাই শিখেছি, ঠিক আছে, যেমন ক, খ, গ, ঘ, উ, এই সবগুলিকে আমরা ছোটবেলায় কি বলতাম যে ক একটা অক্ষর, খ একটা অক্ষর, গ একটা অক্ষর, ঘ একটা অক্ষর, ও একটা অক্ষর বা চ আর একটা অক্ষর, এগুলোকে আমরা সবগুলো কি বলতাম, এক একটা অক্ষর বলতাম। কিন্তু আজকে আমরা ছন্দের ক্লাসে একটা নতুন জিনিস জানবো যে এগুলাকে অক্ষর বলা হয় না, ঠিক আছে। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় এইগুলা এক একটি কি বর্ণ। এই যে এই যে রয়েছে ক, খ, গ, চ, ঘ, উ বা আরো অনেকগুলা রয়েছে আপনারা জানেন। এই সবগুলি এক একটি কি বর্ণ, এই সবগুলি এক একটা অক্ষর নয়। তো কথা হচ্ছে অক্ষর কি, আমাদেরকে অক্ষর কিন্তু জানতে হবে। যদি অক্ষর আমরা না জানি তাহলে কিন্তু আমরা ছন্দ নির্ণয় করতে পারবো না, ঠিক আছে। তো এবার আমরা জানবো যে অক্ষর মানে কি। দেখুন এখানে আমরা বললাম কি বাংলা, ঠিক আছে, এখানে আমরা বললাম কি বাংলা। আমি একটু জুম করে দিচ্ছি।
ঠিক আছে? তো এখানে দেখুন লেখা আছে কি বাংলা। এখানে দেখুন আমরা উচ্চারণ কতটুকু করছি, আমরা একবারে কতটুকু উচ্চারণ করছি বাং, তারপর উচ্চারণ করছি লা। উচ্চারণের দিকে লক্ষ্য করবেন, আপনি নিজে উচ্চারণ করুন আমার সঙ্গে সঙ্গে। বাং, আপনি কি এভাবে বলবেন বাংলা, এই ধরনের করবেন না। প্রথমে বাং, তারপর লা। তারপর আবার দেখুন মোবাইল, আমরা দেখুন মো বাইল আমরা একটা লিখেছি উচ্চারণের ক্ষেত্রে। আরেকটা যদি আমরা লিখি মোবা আর ইল, আপনি উচ্চারণ কোনটা করবেন? মোবাইল, আপনি এটা উচ্চারণ করবেন না আপনি করবেন মোবা ইল, মোবা ইল। আপনি মোবা ইল বলবেন না মোবাইল বলবেন? আপনি অবশ্যই বলবেন যে স্যার আমরা তো মোবাইল বলবো, ঠিক আছে? তো এই একবারে যতটুকু ধ্বনি আমরা উচ্চারণ করব এটা হচ্ছে একটা অক্ষর। কি বললাম? একবারে আমরা যতটুকু উচ্চারণ করব এটাই হচ্ছে একটা কি অক্ষর। যেমন কি ম, ম, মটা কি একটা অক্ষর, আর বাইল, বাইলটা কি আরেকটা অক্ষর। সুতরাং মোবাইলে কয়টা অক্ষর আছে আমাদের? দুইটা অক্ষর, ঠিক আছে? কনসেপ্ট ক্লিয়ার রাখবেন। তারপর দেখুন আমরা বাংলা যদি বলি তাহলে বাংলা, বাংলা কয়টা অক্ষর? বাং আমরা একবারে উচ্চারণ করলাম, আবার লা আমরা আরেকবার উচ্চারণ করলাম, সুতরাং কি হয়ে গেল? বাংলা, ঠিক আছে? কি হয়ে গেল ভাই? বাংলা। সুতরাং এখানে কয়টা অক্ষর? দুইটা অক্ষর। আমরা একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন আমি, ঠিক আছে, যদি বলি আমি, তো আমিতে কয়টা অক্ষর? আ মি, আ মি, আ মি। একবার আমরা আ উচ্চারণ করছি, আরেকবার আমরা মি উচ্চারণ করছি, আ মি। সুতরাং আ আর মি এখানে দুইটা কি হয়ে গেল? দুইটা অক্ষর। যদি আমরা এটাকে বেঙ্গলিশে লিখি বা এস এম এস এর ভাষায় লিখি তখন কি লিখবো? আমি। তো এই ক্ষেত্রে দেখবেন এই যে এ এম আই আমি লিখছি, এখানে দেখুন ভাওয়েল কয়টি, আপনার ভাওয়েল কনসোনেন্ট সবাই বুঝেন। এখানে দেখুন ভাওয়েল কয়টি রয়েছে, ভাওয়েল রয়েছে দুইটি, কোনটি কোনটি? এ এবং আই। তো এক্ষেত্রে দুইটা ভাওয়েল রয়েছে, তার মানে এখানে কয়টা অক্ষর রয়েছে ভাই? এখানে কয়টা অক্ষর রয়েছে? দুইটা অক্ষর রয়েছে। আবার দেখুন তোমার, তোমারকে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে? এখানে দেখুন ভাওয়েল কয়টা রয়েছে, একটা হচ্ছে ও, একটা হচ্ছে এ, দুইটা ভাওয়েল রয়েছে। তো যেহেতু দুইটা ভাওয়েল রয়েছে সুতরাং এখানে অক্ষর কয়টা আমরা বলবো? দুটা বলবো, ঠিক আছে? এখানে কয়টা অক্ষর রয়েছে? দুটা অক্ষর, ঠিক আছে? বোঝা গেল এতটুকু? কনসেপ্ট ক্লিয়ার? কনসেপ্ট ক্লিয়ার হলে কমেন্টে লিখুন ক্লিয়ার স্যার। তারপর দেখুন অক্ষর দুই প্রকার, এই দুই প্রকার অক্ষর কিন্তু আমাদের জানতে হবে, কারণ ছন্দের ক্ষেত্রে আমরা যে মাত্রা নির্ণয় করব, এই মাত্রা আমরা নির্ণয় কিন্তু সাধারণত এই যে মুক্তাক্ষর এবং বদ্ধাক্ষর দিয়ে আমরা করব। বদ্ধাক্ষরকে আরো অন্য নামেও জানা যায়, এটা আরেকটা নাম হচ্ছে রুদ্ধাক্ষর, বদ্ধাক্ষরের আরেকটি নাম রয়েছে রুদ্ধাক্ষর। তো অক্ষর প্রধানত বা সাধারণত অক্ষর কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে কি মুক্তাক্ষর, একটা হচ্ছে কি বদ্ধাক্ষর। এবার কথা হচ্ছে মুক্তাক্ষর অক্ষর তো আমরা বুঝলাম, যেমন আমার, যদি বলি আমার, আমার বলতে এখানে এ এম এ আর আমার, আমারে কয়টা অক্ষর রয়েছে? এ একটা আর এ এ আর একটা, সুতরাং এখানে টোটাল আমাদের কয়টা অক্ষর হয়ে গেল? এখানে দুইটা অক্ষর হয়ে গেল আ মার। এখানে আটা মুক্তাক্ষর না আটা বদ্ধাক্ষর? এই মারটা আমাদের মুক্তাক্ষর না মারটা বদ্ধাক্ষর, এটা আমরা কি করে বুঝবো? দেখুন উচ্চারণের ক্ষেত্রে যখন আমরা বলবো, উচ্চ সবগুলো কিন্তু উচ্চারণের উপর ডিপেন্ড করছে। আমার, তো আ আ মার এটাকে দুটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে আ, একটা হচ্ছে কি মার। তো আ আ বলে আমরা কি করতে পারি? আ বলে আমরা কি করতে পারি? একটা লম্বা টান দিতে পারি, ঠিক আছে? আমরা কিভাবে আ মার, আ বলে আমরা আ বলে একটু লম্বা একটা টান নিতে পারি, ঠিক আছে? কিন্তু এখানে মারের ক্ষেত্রে কিন্তু আপনারা একটা লম্বা টান নিতে পারবেন না। চেষ্টা করে দেখুন, মার এই ধরনের কি বলবেন? মার বলবেন না, কিন্তু আ মার, আ মার সেটা বলা যেতে পারে, কিন্তু মার এই ধরনের কিন্তু বলা যাবে না। সুতরাং যে অক্ষরটা আ কিন্তু একটা অক্ষর, যে অক্ষরটা আমরা এইভাবে লম্বাভাবে টেনে নিয়ে যেতে পারবো সেটাই হচ্ছে কি মুক্তাক্ষর। আর যেটাকে আমরা লম্বাভাবে টেনে নিতে পারবো না, একদম শর্টে আমাদেরকে ছেড়ে দিতে হবে, এটা হচ্ছে শর্ট আর এটা হচ্ছে কি লং। তো মুক্তাক্ষর আপনারা মনে রাখবেন এটা হচ্ছে কি লং আর বদ্ধাক্ষর হচ্ছে কি শর্ট, ঠিক আছে? যেমন আ বলে আমি একটু লম্বা টান দিলাম, সেটা হচ্ছে কি মুক্তাক্ষর। আর মার বলে আমি কি করতে পারবো না, লম্বা টান দিতে পারবো না, সুতরাং সেটা হচ্ছে কি বদ্ধাক্ষর। আর একটা উদাহরণ আমাদের সামনে রয়েছে, যেমন দেখুন প্রকার, আমরা যদি প্রকার বলি তাহলে প্র বলে একটা লম্বা টান দিতে পারি, সুতরাং সেটা হবে কি আমাদের মুক্তাক্ষর। প্রটা হচ্ছে প্র, সেটা কোন অক্ষর, প্রটা হচ্ছে মুক্তাক্ষর। আর কার, কার বলে আমরা কি করতে পারবো না, সেটা লম্বা টান দিতে পারবো না, সেটা হবে কি আমাদের বদ্ধাক্ষর। এখানে টোটাল অক্ষর কয়টি? অক্ষর হচ্ছে দুইটি, কারণ এখানে ও এবং এ রয়েছে। সুতরাং আগে বলেছিলাম দুটা ভাওয়েল থাকলে কয়টা হবে আমাদের, দুটা অক্ষর হবে। তো প্রকারকে যদি আমরা ভাঙি তো প্রকার আমরা এইভাবে উচ্চারণ করতে পারি, প্রথমে আমরা প্র করব, তারপর কার করব, প্রকার। সুতরাং প্র বলে একটা লম্বা টান দেবো, সুতরাং সেটা হবে কি প্র, প্র যে প্র যেটা, এটা হচ্ছে কি আমাদের মুক্তাক্ষর, আর কারটা হচ্ছে কি বদ্ধাক্ষর। এবার দেখুন আপনারা বলবেন যে স্যার সবসময় কি প্রথমের যেটা শব্দ, প্রথমের যেটা টান, এই টানটাই কি সবসময় কি মুক্তাক্ষর হবে? না। কেননা এখানে দেখুন বাংলা, এখানে দেখুন বাংলা, বাংলা বলতে আমরা বাং বলে কিন্তু লম্বা টান দিতে পারবো না, বাং এবার বলতে পারবো না, কিন্তু বাংলা এই লা বলে কিন্তু একটা লম্বা টান দেওয়া যেতে পারে, লা, বাংলা, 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 এই বাং শব্দটা কিন্তু এখানে শর্ট করে ছেড়ে দিতে হচ্ছে, তাই না? সুতরাং এখানে বাংটা হচ্ছে কি বদ্ধাক্ষর, আর লা, লাটা একটা লম্বা টান দিতে পারছি বাংলা, সুতরাং এই লাটা হচ্ছে কি আমাদের মুক্তাক্ষর। ঠিক আছে ভাই, বদ্ধাক্ষর এবং মুক্তাক্ষর সম্বন্ধে ক্লিয়ার হলেন কিনা না দেখুন।
অনেক, যদি আমরা অনেকের ক্ষেত্রে দেখি তাহলে ও নেক, ও নেক, ও নেক, ও নেক। এখানে আরো দুটো কথা আমাদের থেকে যাচ্ছে। একটা হচ্ছে কি দেখুন স্বরধ্বনি, একটা হচ্ছে কি স্বরধ্বনি, আর একটা হচ্ছে কি আমাদের ব্যঞ্জন ধ্বনি। এই জিনিসগুলি আমাদেরকে একটু জানতে হবে। স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি আমাদের পরবর্তীতে কাজ আসবে যখন ছন্দ নির্ণয় করব। দেখুন কি করে নির্ণয় করি স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি মানে কি, যেমন ও, ওটা হচ্ছে কি একটা কি স্বরধ্বনি, ঠিক আছে, অর্থাৎ ভাওয়েল সাউন্ড যেটাকে বলা হয়, A E I O U vowel sound যেখানে থাকবে সেটাকে স্বরধ্বনি। আর যেমন নেক, নেক, ঠিক আছে, বা যেমন যদি যদি বলি কলা, এই লা আটা হচ্ছে কি আমাদের স্বরধ্বনি, ঠিক আছে। আবার ও নেক, এই যে নেক, নেকের কটা, ক সাউন্ডটা কোন ধ্বনি, স্বরধ্বনিটা ব্যঞ্জনধ্বনি, অবশ্যই সেটা কি ধরনের ধ্বনি, ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে। তো চলুন এবার আমরা সরাসরি ডাইরেক্ট ঢুকে যাবো এবার ছন্দতে। আমরা সরাসরি আবার ডাইরেক্ট ঢুকে যাব কোথায়, ছন্দতে। দেখুন ছন্দ প্রধানত ছন্দ হচ্ছে আমাদের তিনটা প্রথম ভাগ রয়েছে, আর এই তিনটার ভিতরে কিন্তু অনেকগুলো ছন্দ লুকিয়ে আছে। তো আমরা প্রধানত এই তিনটা ছন্দই জেনারেলি শিখব, কারণ এই তিনটা ছন্দ থেকে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায় সব সময়। তো প্রথম ছন্দের নাম হচ্ছে কি স্বরবৃত্ত বা তান প্রধান ছন্দ। দু নম্বর ছন্দ আমরা বলতে পারি মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান বা দলবৃত্ত ছন্দ। আরেকটা রয়েছে কি অক্ষরবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ। এই তিন প্রকার ছন্দ। তাছাড়াও আরেকটি ছন্দ বর্তমান যুগে বিশেষ প্রচলিত বর্তমান দিনে, যেটাকে আমরা বলতে পারি গদ্য ছন্দ। আধুনিক যুগের কবিরা যখন গদ্য রচনা করেন তখন এই ধরনের ছন্দ নিয়ে আলোচনা করেন। তো গদ্য ছন্দ নিয়ে যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ক্লাসে আমরা ডিসকাস করব। তো আজকে আমরা স্বরবৃত্ত বা তান প্রধান, মাত্রাবৃত্তর আরেকটা নাম রয়েছে ধ্বনি প্রধান, আরেকটা নাম রয়েছে কি দলবৃত্ত, আর অক্ষরবৃত্তর আরেকটা নাম রয়েছে কি শ্বাসাঘাত প্রধান। সুতরাং এই মূলত তিন প্রকার ছন্দ আমরা কি করে নির্ণয় করব সেটা সম্বন্ধে আজকে আমরা জানব। তো দেখুন প্রথমেই আপনারা দেখুন স্বরবৃত্ত বা তান প্রধান ছন্দ, খুব সহজ ছন্দ, সবচেয়ে যেটা খুব ইজিলি বের করা যায়। এই তিনটা ছন্দের মধ্যে খুব সহজ, খুব ইজিলি। যেমন দেখুন এখানে মূল পর্ব চার মাত্রার হবে। মূল যেটা পর্ব থাকবে, মূল পর্ব কি সেটা আমি বলবো, মূল পর্ব এবং খণ্ড পর্ব যেটাকে বলা হয়, বা অপূর্ণ মাত্রা বা অপূর্ণ পর্ব। একটা হচ্ছে পূর্ণ পর্ব, পূর্ণ, আর একটা হচ্ছে কি অপূর্ণ। তো পূর্ণ কি অপূর্ণ কি আমরা বলবো ডিসকাশন দেখবেন। তো মূল পর্ব চার মাত্রার হবে। এখানে দেখুন কি বলেছে, মাত্রার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? যতটা অক্ষর ততটা মাত্রা। কি হচ্ছে? যতটা অক্ষর হবে ততটা মাত্রা হবে। যেমন একটা লাইন আমরা দিয়েছি দেখুন, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, ঠিক আছে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, ওটাকে আমরা এস এম এস এর ভাষায় লিখছি বাঁশবাগানের। এখানে দেখুন বাঁশ, এই বাসে আমাদের কয়টা অক্ষর রয়েছে? একটা অক্ষর, ঠিক আছে। বাগানের, এই দেখুন এখানে একটা এ আর একটা এ আর একটা ই, কয়টা ভাওয়েল পেলাম? তিনটা ভাওয়েল। সুতরাং এখানে আমাদের অক্ষর কয়টা? অক্ষর রয়েছে কি তিনটা অক্ষর, ঠিক আছে। এবার দেখুন মাথার, যদি মাথার বলি, এখানে মাথার শব্দটি M A T H A R মাথার, তো এখানে দুইটা এ রয়েছে, সুতরাং এখানে সেটা কয় মাত্রার? দুই মাত্রার। উপর, উপর যদি বলি, এখানে ইউ কিন্তু একটা ভাওয়েল আর এ কিন্তু আরেকটা ভাওয়েল, তো দুইটা ভাওয়েলে আমাদের দুইটা মাত্রা, ঠিক আছে, যতটা অক্ষর ততটা মাত্রা। তো উপর আপনারা এইভাবে ইংলিশে বেঙ্গলিশে না লিখলেও আপনারা এইভাবেও নির্ণয় করতে পারেন, যেমন মা থার, মা থার, উ পর, উ পর, দেখুন দুইটা মাত্রা, দুই মানে আমি যখন উ বলছি তারপর পর, ঠিক আছে, উচ্চারণের সাউন্ড উ পর আসছে, সুতরাং সেখানে দুই মাত্রা। মা থার, মা একবার আসছে, থার একবার আসছে, সুতরাং এখানে কয় মাত্রা হলো? দুই মাত্রা। চাঁদ, চাঁদে কয় মাত্রা? চাঁদ, আমরা একবারে উচ্চারণ করছি কি চাঁদ, সুতরাং এখানে কি এক মাত্রা, এক মাত্রা। উঠেছে, উঠেছে, আমরা তিনবার উচ্চারণ করছি উঠেছে, এখানে দেখুন ইউ ই ই, এখানে দেখুন তিনটা আমাদের ভাওয়েল আছে, সুতরাং এখানে কি হবে? তিনটা আমাদের কি হবে? এখানে তিন মাত্রার হবে। ওই, ওই এখানে, এখানে দুইটা ভাওয়েল আছে, ওই, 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 এখানে সেটা দুই মাত্রার হবে, দুইটা ভাওয়েল আছে। এখানে দেখুন বাঁশ বাগানের, বাঁশ কবিতার লাইনটা যদি ভেঙে ভেঙে বলি, বাঁশ বাগানের, তো বাঁশ বাগানের এখানে একটা টান দিলাম, মাথার উপর আর একটা টান দিলাম, চাঁদ উঠেছে আর একটা টান দিলাম। এখানে এই বাঁশ বাগানের এখানে কতটা মাত্রা হলো? চার মাত্রা। মাথার উপর কয় মাত্রা হলো? চার মাত্রা। চাঁদ উঠেছে কয় মাত্রা হলো? তিন আর একে চার মাত্রা। আর এটা হচ্ছে কি আমি যেটা বলেছিলাম, এই যে চারটা হচ্ছে কি পূর্ণ পর্ব, মূল পর্ব, ঠিক আছে। মূল পর্ব কয় মাত্রা বলেছিল আমাদের স্বরবৃত্ত ছন্দে? চার মাত্রা বলেছিল। এখানে দেখুন চার মাত্রা হলো কিনা না, চার চার চার, এই তিনটা কিন্তু আমাদের চার মাত্রার হলো, ঠিক আছে। আর এটা হচ্ছে কি অপূর্ণ পর্ব বা খণ্ড পর্ব, এটা এক মাত্রার হতে পারে, দুই মাত্রার হতে পারে, তিন মাত্রার হতে পারে, সেটা কোনো ব্যাপার নেই, বা চার মাত্রার হয়তো, চার মাত্রা হলে সেটা পূর্ণ মাত্রা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা যতই হোক কোনো সমস্যা নেই, কিন্তু এই মূল পর্বটা চার মাত্রার হতে হবে, ঠিক আছে। তো এই বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, এই এই কবিতার লাইনটা আমরা কোন ছন্দ নির্ণয় করলাম? স্বরবৃত্ত ছন্দ, মাত্রা দিয়ে নির্ণয় করলাম, ঠিক আছে ভাই, মাত্রা দিয়ে নির্ণয় করলাম, বোঝা গেল। এবার দেখুন পরবর্তীতে আরেকটা উদাহরণ আমরা দেখে নিই। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। তো বিশ্বজোড়া, বিশ্বজোড়া এখানে কয়টা ভাওয়াল আছে দেখুন, I A O এ। এখানে দেখুন চারটা ভাওয়েল, একটা হচ্ছে আই, একটা হচ্ছে এ, একটা হচ্ছে ও, একটা হচ্ছে এ। কয়টা ভাওয়েল? চারটা ভাওয়েল। পাঠশালা, পাঠশালাতে কয়টা রয়েছে? পাঠশালাতে এ, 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 কয়টা রয়েছে? এ তিনটা। মর, মরে কয়টা রয়েছে? ও একটা ভাওয়েল, সুতরাং এখানে এক রয়েছে। সবার, তো সবার, সবার এখানে কয়টা ভাওয়েল আছে? দুটা ভাওয়েল, মানে দুই মাত্রা। আমি, আমিতে কয় মাত্রা? দুই মাত্রা। ছাত্র, ছাত্রতে কয় মাত্রা? দুই মাত্রা, কারণ দুইটা ভাওয়েল। এখানে দেখুন বিশ্বজোড়া পাঠশালা মোর, পাঠশালা মোর সবার আমি ছাত্র। এখানে দেখুন বিশ্বজোড়াতে চার মাত্রা, পাঠশালা মোরে তিন আর একে চার মাত্রা, সবার আমি দুই আর দুই চার মাত্রা। আর ছাত্রতে সেটা হচ্ছে অপূর্ণ পর্ব বা অপূর্ণ, অপূর্ণ যেটা রয়েছিল আমাদের খণ্ড পর্ব, সেটা দুই মাত্রা, সেটা কোনো সমস্যা নাই। সুতরাং এই বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, এটাও আমাদের কোন ছন্দ হয়ে গেল? এটাও আমাদের স্বরবৃত্ত ছন্দ হয়ে গেল। ঠিক আছে, স্বরবৃত্ত বা তান প্রধান ছন্দ হয়ে গেল। তো এবার চলুন, এবার আমরা দেখব, এবার আমরা শিখবো কোনটি? মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান বা দলবৃত্ত ছন্দ। ঠিক আছে, স্বরবৃত্ত ছন্দ ক্লিয়ার হয়েছে? এটা খুব সহজ ভাই, কোনো সমস্যা নেই, আপনারা একটু প্র্যাকটিস করলে করতে পারবেন। তো প্র্যাকটিসের জন্য আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো আপনাদের পিডিএফ ফাইল, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। কোথায় পাবেন? আমাদের চ্যানেলে পাবেন। ঠিক আছে, আমি দিয়ে দেবো। তো তারপর দেখুন মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান বা দলবৃত্ত। এখানে মূল পর্ব চার মাত্রারও হতে পারে, পাঁচ মাত্রারও হতে পারে, ছয় মাত্রারও হতে পারে, আবার সাত মাত্রারও হতে পারে। মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দের যে মাত্রা নির্ণয়ের পদ্ধতি একটু পরিবর্তন আছে। কি পরিবর্তন আমি বলবো। এখানে দেখুন মাত্রাবৃত্ত ছন্দে আগে আমরা জেনে নিই মূল পর্ব কত মাত্রার হতে হবে, চার মাত্রা, পাঁচ মাত্রা, ছয় মাত্রা, নতুবা সাত মাত্রা। এখানে আগে যে আমরা শিখেছিলাম মুক্তাক্ষর এবং বদ্ধাক্ষর, ঠিক আছে, তো মুক্তাক্ষর বদ্ধাক্ষর কি আপনারা জানেন। এখানে দেখুন মুক্তাক্ষর বদ্ধাক্ষর কিন্তু আমাদের কাজে আসছে। মুক্তাক্ষর যদি থাকে তাহলে সেটা এক মাত্রা ধরবো, মুক্তাক্ষর থাকলে কয় মাত্রা ধরবো? এক মাত্রা। আর বদ্ধাক্ষর বা ব্যঞ্জনধ্বনি বা শব্দের শেষে যদি কোথাও অন্তস্থ অ থাকে তখন সেটাকে আমরা দুই মাত্রা ধরবো। মুক্তাক্ষর হলে এক মাত্রা, বদ্ধাক্ষর হলে দুই মাত্রা। আপাতত এতটুকু মনে রাখবেন, ঠিক আছে। দেখুন এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, জসিমউদ্দিনের একটা বিখ্যাত লাইন, যেটা কবর কবিতায় আমরা পেয়েছিলাম। এইখানে তোর, এইখানে, এইখানে যদি আমরা এইখানে বলি তো এইখানে এই সবগুলি কিন্তু মুক্তাক্ষর। এইখানে, এইখানে, এখানে আমাদের কয়টা মাত্রা? I A E, কয়টা মাত্রা হয়ে গেল ভাই? তিন মাত্রা, ঠিক আছে, তিন মাত্রা। এবং সবগুলি কিন্তু আমাদের মুক্তাক্ষর, কারণ সবগুলো কিন্তু ভাওয়েল সাউন্ড। এই খা, খা বলতে আ আসছে, নে, নে বলতে এ আসছে, মানে ভাওয়েল সাউন্ড। তো সবগুলো ভাওয়েল সাউন্ড মানে কি স্বরধ্বনিতে বা মুক্তাক্ষরে কত মাত্রা হবে? এক মাত্রা। এখানে তিনটা অক্ষর, তো তিনটা অক্ষরে কত মাত্রা? তিন মাত্রা। এখানে তর, তর যদি বলি তাহলে এখানে দেখুন তর মাত্রা, তরে হচ্ছে আমাদের কি দুইটা অক্ষর, আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। তর, তরে কয়টা অক্ষর ভাই? দুইটা অক্ষর। কি কি? একটা হচ্ছে ত, একটা হচ্ছে র, তর। তো এখানে তরে এক মাত্রা, তো ত, ত যখন বলবো তখন সেখানে সাউন্ড কি আসছে? ভাওয়েল সাউন্ড বা স্বরধ্বনি। এখানে কত মাত্রার হবে? এক মাত্রার। আর যদি র বলি তর, তর, তো র বললে, র বললে কি আমার ভাওয়েল সাউন্ড আসছে? না, সেখানে কনসোনেন্ট সাউন্ড আসছে, বা এখানে কনসোনেন্ট সাউন্ড, বা এটাকে আমরা তর, এখানে র, তর, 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 ত বলে আমরা টান দিতে পারি, লম্বা শ্বাস নিতে পারি, সুতরাং এটা মুক্তাক্ষর, মুক্তাক্ষর। কিন্তু র বলে আমরা কিন্তু লম্বা শ্বাস নিতে পারি না, সেটা হচ্ছে কি বদ্ধাক্ষর। তো এই বদ্ধাক্ষরের ক্ষেত্রে কত মাত্রার হবে? দুই মাত্রার। তো তরে কত মাত্রা? তরে হচ্ছে আমাদের কি দুই মাত্রা, ঠিক আছে। তরে, তরে, তরের মধ্যে যে র আছে, র এর ক্ষেত্রে কয় মাত্রা? দুই মাত্রা। আর তো, তো যেটা সেটা মুক্তাক্ষরের একটা মাত্রা, সুতরাং এখানে হবে কি এক মাত্রা, ঠিক আছে। সেম টু সেম দেখুন দা দির, যদি দা বলি তাহলে দা দির, দা দির, তো দাদির ক্ষেত্রে দায়ের ক্ষেত্রে কয় মাত্রা? এক মাত্রা। আর দির, দির ক্ষেত্রে কয় মাত্রা? দুই মাত্রা। কারণ কি এখানে দির যেটা রয়েছে আমাদের, দিরটা হচ্ছে কি বদ্ধাক্ষর, ঠিক আছে। দির, দির বলে আমরা লম্বা টান দিতে পারবো না, সুতরাং এটা হবে কি বদ্ধাক্ষর। বদ্ধাক্ষরের কয় মাত্রা? দুই মাত্রা। আবার দেখুন ক বর, যদি বলি ক বর, কবরের ক্ষেত্রেও সেম টু সেম ক, ক মানে স্বরধ্বনি ক, সেটা হচ্ছে এক মাত্রা। আর বর, বর, বর সেটা বদ্ধাক্ষর, কারণ বর, বর যদি বলি ক বর, তো ক এখানে ভেঙে লিখি ক বর, তো আমরা ক বলে একটা লম্বা টান দিতে পারি ক, কিন্তু বর লেখে কিন্তু লম্বা টান দিতে পারি না। সুতরাং এই কটা হচ্ছে কি আমাদের মুক্তাক্ষর, মানে কি এক, এক মাত্রা। আর বর সেটা বদ্ধাক্ষর, বদ্ধাক্ষরে কয় মাত্রা ধরবো? দুই মাত্রা। তো কবরে কয় মাত্রা হলো? তিন মাত্রা। এই দেখুন কবরে আমি কয় মাত্রা দিয়েছি? তিন মাত্রা, ঠিক আছে। তারপর দেখুন সেম টু সেম ডালিম, ডালিমেও কিন্তু সেম ডা লিম, এখানে তিন মাত্রা। গা ছের, গাছের, গাছের, গা, গায়ে কি এক মাত্রা, ঠিক আছে। আর ছেড়ে কি ছের, ছের, ছেড়ে কি দুই মাত্রা, ঠিক আছে, কারণ এখানে রো আছে মানে কি সেটা বদ্ধাক্ষর, এখানে দুই মাত্রা। আর তলে, তলে কি তলে, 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 এই দুটা কি তলে, এই দুটা কিন্তু মুক্তাক্ষর, ঠিক আছে, দুটা কিন্তু মুক্তাক্ষর। তলে, তো একটা মুক্তাক্ষর আর ল একটা মুক্তাক্ষর, তলে। সুতরাং এই দুইটা মুক্তাক্ষরের ক্ষেত্রে দুই অক্ষর, সুতরাং দুই মাত্রা, ঠিক আছে। তো এবারে আমরা মাত্রা কাউন্ট করে নিই কি হলো, সবগুলো আমরা কাউন্ট করব। এখানে দেখুন এইখানে তর, এইখানে তর আমরা টান দিলাম। তারপরে দেখুন দাদির কবর, এখানে দিলাম দাদির কবর। ডালিম গাছের এখানে টান দিলাম, এখানে তলে। তো এইখানে তোর কত মাত্রা হলো? তিন আর তিনে ছয় মাত্রা। দাদির কবরে কয় মাত্রা হলো? এখানে তিন আর তিনে ছয় মাত্রা। ডালিম গাছের, তো ডালিম গাছের কয় মাত্রা হলো? তিন আর তিনে ছয় মাত্রা।